আজকে আমরা বাগানবাড়ি রেস্টুরেন্টে আসলাম, আমাদের দুলন ভাই রেস্টুরেন্টে। জি।
ক্যামেরাম্যান হিসেবে জানি আমি সবচেয়ে ভালা।
জি, জি, জি।
আমি ফটো তুললে এটা ফটোটা সুন্দর হয়।
ও শামীম ভাই, আউক্কা। ও ভাই, ছবি সুন্দর হয়। ও মুহিত ভাই, আও।
আমি ক্যামেরাম্যান যদি হই, ফটো সুন্দর হয়।
ও হুসেন ভাই।
আসসালামু আলাইকুম।
জি, কউক্কা।
হুসেন ভাই, এদিকে আসেন।
হুসেন ভাই।
এ, দুলন ভাই, এদিকে আসো।
আচ্ছা।
শুনেন।
আউক্কা। ও ভাই, আলো আয় বেশি, এটা উঠাইছি।
আলহামদুলিল্লাহ, আমরা সব ফ্রেন্ডস।
বাগানবাড়ি লেখা উঠতো।
আমরা আইছি বাগানবাড়ি বেড়ানিত। আমার ভাই দুলন ভাই বিজনেস, সো সবে আইবা, এখানে really, really nice atmosphere, but the main thing is আইবা ফ্রেন্ড হিসাবে আইবা, কাস্টমার হিসাবে তাইন ট্রিট করইন না, সবরে ফ্রেন্ড হিসাবে মানে ট্রিট করইন। খানিও বালা, আমি খাইছি আলহামদুলিল্লাহ। বার আইবা, আইয়ারিয়া তানরে বিজনেসর সহযোগিতা করবা, একটা বিজনেস করছেন, আল্লাহ তানরে সাকসেসফুল বানায় দেউক্কা ইনশাআল্লাহ।
ধন্যবাদ। একটা নিরিবিলি পরিবেশ আছে। দুলন ভাই কিছু কউক্কা।
ভাই, আমি কিন্তু এই শামীম ভাইর গেছে ঋণী অই গেছি কি, চিরকৃতজ্ঞ। কারণ ওনার মতন, উনি একজন বিজনেসম্যান, উনি কিন্তু কাচিংয়ের চেয়ারম্যান। উনি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠানরে জো করার লাগিয়া, ভাইরাল করার লাগিয়া যথেষ্ট সহযোগিতা কররা। আর আমার ই ভাই,
মন্ত্রী সাহেব,
ধন্যবাদ।
ই ভাই যথেষ্ট সহযোগিতা।
আমরা তো নানা হয়ে গেছি। আমার বজলু ভাই তো
হয়, হয়, আমরা নানা নাতি।
জি, জি, জি।
বুঝছো নি? আইনো যারা আছেন, আমার ছোট ভাই, বড় ভাই, সবাই আছে। বুঝছো নি? সবার সহযোগিতা এবং সবার সুস্থতা কামনা করি আমি।
আমরা সিনিয়র একজন পারসন, তাদের চাকরি মানে আমরা অনেক
জানি তো, ভাই,
আল্লাহ আমরা মহব্বত রাস্তা।
ইয়া মাবুদ, সাধন ভাই।
ও না, আমার বউ কইছে, আইলে আপনি বেটিন্তর অনুষ্ঠান একটা হই দিব, ইনশাআল্লাহ।
আমি
বুঝলেন নি? ও, আমরা বেটাইন, আমরা বেটাইন যেমন সব রিসোর্ট, আমরা বেটাইন আড্ডা দিবা। ওই, ওই, আমরা সার্ভিস করবো, ধরো।
দুলন ভাই রেস্টুরেন্টটা খুবই নিরিবিলি। এই যে অ্যাড্রেস।